নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের কাছে পৌঁছে গেছে। তাহলে আমরা দেখে নিই যে আজকের পর্বের রিভিউতে কি হতে চলেছে। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাড়িতে পুলিশ এসেছে, আর এদিকে দীপ কিন্তু সব খবর নিয়ে এসেছে যে কোনো একটা ভ্যান ওদেরকে তুলে নিয়ে গেছে, আর সেটার নাম্বারও ট্রেস করা গেছে, নাম্বারও দেখা গেছে সিসিটিভি ফুটেজে। পুলিশ বলছে, পুলিশও এসছে, বলছে যে আমরা এটা ভাবছি যে এখনও মুক্তিপণ চেয়ে কোনো ফোন আসলো না কেন। দীপা বলছে এটা কোনো অন্য কোনো মোটিভে করা হয়েছে, এটা মুক্তিপণ চাওয়ার মোটিভে করা হয়নি, কেউ এটা ইচ্ছে করে করেছে। রুডির মা তো সব শুনছে, শুনে চুপ করে আছে, ভয়ও পাচ্ছে। তারপরে পুলিশের কাছে কিন্তু একটা ফোন আসে। তখন পুলিশ জানাচ্ছে আরেকটা খবর এলো যে ডক্টর সূর্য সেনগুপ্তের ফোনকে ট্রেস করা গেছে, আমরা এক্ষুনি ফোর্স পাঠাচ্ছি। দীপা তখন বলছে আমিও যাব আপনার সাথে। পুলিশ বলছে ঠিক আছে চলুন। এই বলে দীপার উপর রওনা হয়ে যায়, পেছন পেছন সোনাও যায়। সোনাকে বাড়ির থেকে বারণ করা হলো, সোনা চলে যায় কারো বারণ না শুনে। এদিকে রুডি বাচ্চাটাকে মানে লাবণ্যকে দুধ দিচ্ছে তো খাচ্ছে না, বলছে দাঁড়াও ম্যাজিক দেখাচ্ছি। তারপর দুধটাকে বদলে শরবত দেয়, সেটাও খাবে না, বলে দাঁড়াও আরেকটা ম্যাজিক দেখাচ্ছি। তারপরে চকলেট দেয়, লাবণ্য তাও খাবে না। রুডি বলছে এবার তোমাকে আমি একটা শেষ ম্যাজিক দেখাবো যেটা তোমার ভালো লাগবে। তারপরে হাতে চাকু দিয়ে ভয় দেখাচ্ছে বাচ্চাটাকে। লাবণ্য তো চাকু দেখে ভয় পেয়ে যায়, বলছে দাঁড়াও তোমাকে আরও ম্যাজিক দেখাচ্ছি। তখন একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে সূর্য সেনগুপ্ত, কাপড়টা তুলে সূর্যকে দেখতে পেয়েছে লাবণ্য। বলছে ভালো ছেলে। বলে দাঁড়াও আরেকটা ম্যাজিক দেখাচ্ছি। তখন চাকু দিয়ে মারতে যাচ্ছে কি, লাবণ্য গিয়ে হাতটা ধরে নেয়, বলে না না তুমি ভালো ছেলেকে কিছু করো না, আমি তোমার সব কথা শুনবো, কিন্তু হাত জোর করে বলছি তুমি ভালো ছেলের কিছু করো না। বলে তুমি তো মিল্কশেক খাচ্ছ না, তাহলে তো আমাকে এটা করতেই হবে। বলে না না আমি খেয়ে নেবো, বলে দৌড়ে খেতে চলে যায়। তো বাচ্চাটা তো শরবতটা খেয়ে ফেলে, খেয়ে নিয়ে তার তো ঘুম আসতে শুরু করে। তখন বলছে রুটি বলছে যে আরেকটা ম্যাজিক দেখাবো, দেখো কত ভালো ম্যাজিক না, ঘুম চলে এলো, আসো তোমাকে ঘুম পাড়িয়ে দিই। এ বলে লাবণ্যকে শুইয়ে দেয়, লাবণ্য ঘুমিয়ে পড়ে। ওদিকে কুন্তলা আলাদা করে নিয়ে গেছে উর্মিকে, কিছু বলতে যাবে কি, উর্মি বলছে আপনি কিছু করেননি তো? বলে তুমি আমাকে কি মনে করো, আমি এত অসহায়, আমার কেউ নেই, আমি এমনটা করতে পারি, তুমি আমাকে এরকম মনে করো? বলে দেখুন যদি আপনি এমনটা করে থাকেন তাহলে কিন্তু খুব খারাপ হবে, আমি কিন্তু দাদার কোনো ক্ষতি চাই না, আর আমি আমার ছেলের চোখেও খারাপ হয়ে যাব, আমি ওকে বলেছি আমি কিচ্ছু করিনি, আর সত্যিই তো আমি কিছু করিনি, দাদার কোনো ক্ষতি আমি ভাবতেও পারবো না, আপনি সত্যি করে বলুন আপনি কিছু করেননি তো? আর এদিকে রুডি একটা ইঞ্জেকশন রেডি করেছে, আর সূর্যের গায়ে কিন্তু ইঞ্জেকশনটা ফুটিয়ে দেয়। রুডি বলছে সোনাবুড়ি তুমি ঘুমোও, তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তোমার মা দীপাও নয় আর রূপাও নয়। ওদিকে তো দীপারা গেছে সেই জায়গায় যেখানে ফোনটা ফেলা হয়েছে। এবার পুলিশ ওদিকে খুঁজছে, কিচ্ছু খুঁজে পাচ্ছে না। দীপা বলছে ফোনটা করি তো, যেই ফোন করে ফোনটা ওখানেই বাজছে। এবার দীপা জঙ্গলের মধ্যে হাতড়ে হাতড়ে খুঁজছে, রিংটা বাজছে, তখন ফোনটা পেয়ে যায়।
তখন তো সোনা রূপা খুব চিন্তা করছে। সোনা বলছে আমার মনে খুব খারাপ খারাপ খেয়াল আসছে, বাবার ফোন এখানে, তার মানে কি বাবা? বলে না, কিচ্ছু হয়নি তোর বাবার। তখন দীপা ওখানে একটা সিসিটিভি ফুটেজ দেখতে পায়, মানে ক্যামেরা দেখতে পায়। আর পুলিশকে বলছে ওই দেখুন ক্যামেরা, তার মানে যে ফোনটা ফেলেছে তার ফুটেজটা দেখা যাবে, আপনি প্লিজ এক্ষুনি ফুটেজটা দেখার ব্যবস্থা করুন। তখন পুলিশ তাই করে। এবার দীপা জঙ্গলে আবারও খুঁজছে যদি কোনো ক্লু পায়, আর বলছে কেন ডাক্তারবাবু, কেন আপনি বারবার করে কেন হারিয়ে যান আমার কাছ থেকে, কে এরকমটা করছে, কার এতটা শত্রুতা? সোনা বলছে মা কি খারাপ কিছু আজ করেছে? রূপা বলছে না না, ফোনটা তো পাওয়া একটা ক্লু, ওখানে মা এমন কিছু একটা খুঁজছে যাতে বোঝা যায় মা বাবার পাকাপুরি ঠিক আছে। সোনা বলছে ঠিক নাও তো থাকতে পারে। রূপা বলছে আমি তেমন কোনো প্রমাণ ছাড়া খারাপ ভাবতে রাজি নই। সোনা বলছে কিন্তু আমার সাথে সবসময় খারাপই হয়ে এসেছে, তাই সবসময় খারাপটাই মনে আসে রূপা। রূপা বলছে প্লিজ ভালো ভাবো, প্রে করো, দেখবে সবটা ভালো হবে। এদিকে রূপা ফুটে ফুটেজের কথা জিজ্ঞাসা করলে পুলিশ বলছে সেগুলো আসতে একটু দেরি হবে, আপনারা কি ততক্ষণ এখানেই থাকবেন নাকি? তখন দীপা বলছে যতক্ষণ না ওনার খোঁজ পাওয়া যাচ্ছে ততক্ষণ আমরা এখানেই থাকবো সবাই। পরের দিন সকাল হয়ে গেছে, উর্মি জয়কে খাবার দিচ্ছে, বলছে কি ব্যাপার তুমি কালকে রাত্রে দাদাকে খুঁজতে গেলে না ওদের সাথে, আজকেও গেলে না, কি ব্যাপার? জয় কিন্তু কড়া চোখে উর্মির দিকে তাকিয়ে আছে, বলে কি ব্যাপার তুমি চুপ করে আছো কেন? উর্মি উর্মিকে বলছে জয়, আচ্ছা এই সব কিছুর পেছনে তুমি নেই তো? উর্মি বলছে কি বলছো তুমি আমাকে বিশ্বাস করো না? জয় বলছে আমি না হিসেব মেলাতে পারছি না, কারণ বাড়ির মানুষ তো এই কাজটা করতে পারে তাই না? উর্মি বলছে তুমি বলছো আমি দাদাকে কিডন্যাপ করেছি, তোমার কি মনে হয় আমি এটা করতে পারি? বলে হ্যাঁ একদম পারো, কারণ শুধু দাদাই একা কিডন্যাপ হয়নি তো, তার সঙ্গে লাবণ্যও হয়েছে। উর্মি বলছে ও তোমার মাথা ব্যথার কারণ তো শুধু দাদাই নয়, তোমার অবৈধ সন্তান। বলছে হ্যাঁ আমার সন্তান, লাবণ্য আমার মেয়ে, বুঝতে পেরেছো? ছোট থেকে কপালটাই খারাপ, এখন আমাদের বয়স হচ্ছে, কিন্তু বাড়িতে শুধু ভয় পেয়েই চলছি, মা বাবা, তারপর দাদাই, তারপর তুমি, এখন আমার ছেলে। বলছে আচ্ছা আমি একটা মানুষ, কি মানুষ? আমি একটা খারাপ মানুষ। যে তুমি এই কাজটা করতে পারো? হ্যাঁ পারো, তুমি লাবণ্যকে কিডন্যাপ করতে করাতে গিয়ে তুমি আমার দাদাকেও। চুপ করে আছো কেন, উত্তর দাও। ভয়ঙ্কর চিৎকার করে বলছে জয়। উর্মি বলছে চিৎকার করবে না, বলে একশো বার চিৎকার করবো, উত্তর দাও, বলো কেন তুমি কুন্তলার সাথে কথা বলতে গিয়েছিলে বলো? বলছে কোনো কাজ তো তুমি করতে পারো না, কোনো কাজের লংজিভিটি নেই তোমার মধ্যে, একটার পর একটা ব্যবসা তুমি সব শেষ করে দিয়েছো। বারবার করে প্রশ্ন করছে তুমি সব কিছু শেষ করে দিচ্ছ, সবাই যখন বাড়ি থেকে বেরিয়ে গেল তুমি কেন কুন্তলার সাথে কথা বলতে গেছিলে আলাদা করে, বলো বলো আমি কি করবো এখন, তুমি সব কিছু শেষ করে দিচ্ছ। ওদিকে পুলিশ কিন্তু সিসিটিভি ফুটেজ নিয়ে চলে এসছে। তখন সবাই দেখছে কিন্তু দেখে কোনো লাভ হয় না, কারণ কিছু বুঝতে পারে না। দেখতে পাচ্ছে একজন ফোনটা ফেলে দিচ্ছে, তার অর্ধেক মুখ দেখতে পাচ্ছে, কিন্তু সবাই বুঝতে পারছে এটা একজন মহিলা। বলছে এ তো মিশকা নয়, আবার কুমারের পরিবারেরও কেউ নয়, তাহলে কে হতে পারে? দীপা সন্দেহ করছে। বলছে আচ্ছা ফেরার ফুটেজ পাওয়া যাবে না, এটা তো ওয়ান ওয়ে নয়। বলে না এই রাস্তাটা ওয়ান ওয়ে নয়, তবে ফেরার ফুটেজ পাওয়া যাবে না। এবার তো তারা সবাই আবার খোঁজ করার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তখন রাস্তাতে দেখা যাচ্ছে রুডি কিন্তু মেয়ের বেশে সেই ভ্যান গাড়িটার নাম্বার প্লেটটা চেঞ্জ করছে আর গাড়ির পাশে দাঁড়িয়ে আছে চুপ করে। দীপার আস্তে আস্তে দেখে কি ব্যাপার, এরকম একটা নির্জন জায়গায় একজন মহিলা এইভাবে দাঁড়িয়ে আছে যে কি ব্যাপার। গাড়ি থামায়, থামিয়ে পুলিশকে বলে। পুলিশ তখন গিয়ে নাম টাম জিজ্ঞাসা করছে আর জানতে পারে যে উনি এই দেশের নয়, উনি জাপানের, জার্মানির, বিদেশে থাকেন, ওনার মা দেশীয়, উনি কিছু সেবা টেবা করার উদ্দেশ্যে এসছেন। তো দীপা তো গাড়ি থেকে নামে নিজে কথা বলবে বলে, ততক্ষণে কিন্তু গাড়ি নিয়ে রওনা হয়ে যায় রুডি। দীপা বলছে আমি যে কথা বলতাম ওনার সাথে, উনি চলে গেলেন। এদিকে দীপারা খোঁজ করতে করতে একটা গোডাউনের বাইরে আসে, বিশাল বড় গোডাউন, সেটা লক করা রয়েছে। দীপা বলছে এটা তো এক লক করা রয়েছে, এটা এটার ভেতরে ঢুকতে পারবো না আমরা। বলছে এটা আমরা করতে পারি না, এটা লক করা, এটা একজন ফরেনারের প্রপার্টি, আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে তখন। সোনা বলছে আমার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করব। পুলিশ বলছে আমাদেরকে আরও খোঁজ খবর করতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। দীপা বলছে কেন আমার এরকমটা মনে হচ্ছে ডাক্তারবাবু যে আপনি আমার খুব কাছাকাছি আছেন, তার মানে হয়তো এই গোডাউনটার মধ্যেই রেখেছে। এরপরে পুলিশের কাছে আবারও ফোন আসে, কিন্তু পুলিশ বলছে কোনো রিপোর্ট পাওয়া যায়নি এখনো, নাথিং। এদিকে জয়ের কাছে কেউ একজন ভিডিও ফুটেজ পাঠিয়েছে, মানে লাবণ্য আর সূর্যকে যে কিডন্যাপ করে রেখেছে সেই জায়গাটাতে তাদের ছবিটা পাঠিয়েছে, যেটা থেকে জয় পুরো ঘাবড়ে যায়। তখন দীপারা সবাই বাড়িতে আসে, দীপাও ফুটেজে তাদের অবস্থা দেখে চিৎকার করে ওঠে, অবিনাশরাও সবাই আসে। তখন অনুজা দেবী বলছেন আপনি আবার এখানে, আর এই মহিলাও এসছে, দীপাকে বলছে আপনি কিন্তু এভাবে এখানে। তখন অবিনাশ বলছে প্লিজ ম্যাডাম, আমি কিন্তু একজন এক্স কপ, আমি জাস্ট হেল্প করতে এসেছি, কৃষ্ণ আমাকে বলেছে তাই হেল্প করতে এসেছি, ওদের খুঁজে বার করতে এসেছি, আপনি প্লিজ নতুন কোনো ঝামেলা করবেন না। সে এক্স অফিসার, বেশ প্রেজেন্ট সিচুয়েশনে আপনি কিভাবে হেল্প করতে পারেন আমিও দেখবো সেটা, অনুজা বলছে। পরে দীপা সেই ভিডিও ফুটেজটা অবিনাশকে দেখায়। ওদিকে আননোন নাম্বার থেকেও মেসেজ আসে সোনার ফোনেও। সোনা ফোনে কিন্তু সেই গোডাউনটাকে দেখতে পায়। দীপা বলছে আরে আমি বলেছিলাম, আমি বলেছিলাম ওখানে কিছু একটা আছে। এদিকে অবিনাশ ফোন করে কিন্তু গোডাউনটা ঘেরাও করার কথা বলে দেয়। দীপা বলছে মানে বেরোচ্ছে তখনই, রূপা বেরোতে দিচ্ছে না, বলে দেখো তুমি তো বলেছো বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। তখন অবিনাশ বলছে চিন্তা করবেন না, গোডাউন ঘেরাও করা করা হচ্ছে, জাস্ট আপনি একা যাবেন না, আমরাও সঙ্গে যাব, অবিনাশ বলছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।